হুম আহলুল্লাহ, হুম আহলুল কুরআন ওয়া আহলুল্লাহি খাসাতুহু। যারা কোরআনকে ভালোবাসবে, আয়াতুল কুরসিকে ভালোবাসবে, একটি আয়াতের সাথে মহাব্বত রাখবে। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, কোরআনুল কারীমের সবচেয়ে দামি আয়াত আয়াতুল কুরসিকে যারা মহাব্বত করবে এরাই হইল আমার পরিবারভুক্ত। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাওহীদের পরিচয় তুলে ধরলাম। সূরাতুল ইখলাসের মধ্যে একটি আয়াতের মধ্যে আল্লাহ তাওহীদের পরিচয় তুলে ধরেন নাই, কিন্তু আয়াতুল কুরসি এক আয়াতের মধ্যে আমার আল্লাহ তাওহীদের পরিচয় তুলে ধরেছেন। এই জন্য এক আয়াতের মর্যাদা সবচেয়ে বেশি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সূরাতুল ইখলাস এমন একটা দামি সূরা, এই সূরাটা যদি কেউ তেলাওয়াত করে তার ঈমানের মধ্যে মজবুতি আসে, শিরিক মুক্ত ঈমান তৈরি হয়, অন্তর পরিষ্কার হয়। এই সূরাটা যদি বিশ্বনবী ডাক দিয়া বলেন, কেউ তিনবার তেলাওয়াত করে তাদিল সুলুসুল কোরআন, বিশ্বনবী বলেন, ও উম্মতেরা, সূরাতুল ইখলাস যদি তিনবার পাঠ করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এক কোরআন খতমের সওয়াব দান করব। সুবহানাল্লাহ। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, ও উম্মতেরা শুনিয়া রাখো, কোরআনুল কারীমের সবচেয়ে দামি আয়াত হচ্ছে আয়াতুল কুরসি। সুবহানাল্লাহ বলেন। আয়াতুল কুরসি এত দামি, এই একটি আয়াত যদি প্রত্যেক ফরজ নামাজের পরে ফি কুল্লি দুবুরি সালাতিন মাকতুবা মান ক্বারা আয়াতুল কুরসি ফি দুবুরি কুল্লি সালাতিন মাকতুবা, পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি একটি আয়াত কেউ তেলাওয়াত করতে পারে, বিশ্বনবী ডাক দিয়া বলেন, সে মৃত্যুবরণ করবে, সরাসরি জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। এই আয়াত আমাদের জানার দরকার আছে না নাই? এই আয়াতের সাথে মহাব্বত রাখার দরকার আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মর্যাদা এই জন্য এত বেশি দিয়েছেন। তিন নাম্বার কারণ হচ্ছে এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কুরসির আলোচনা করেছেন। সুবহানাল্লাহ বলেন। প্রথম আসমান যত বড়, দ্বিতীয় আসমান তার চেয়ে বড়, এভাবে এক আসমান থেকে আরেক আসমান অনেক বড়, এভাবে সাত আসমান পেরিয়ে লা মাকান লা জামান, এরপরে আল্লাহ তাআলার আরশে আজিম। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আরশে আজিমের মধ্যে কুরসি রেখেছেন। এই কুরসির আলোচনা থাকার কারণে এই আয়াতের দাম সবচেয়ে বেশি। সুবহানাল্লাহ বলেন।
এই কুরসিটা কত বড়, সাত তবক আসমান যত বড়। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন এই আয়াতের মধ্যে ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আল্লাহ বলেন এই আয়াতের মধ্যে, আয়াতুল কুরসির মধ্যে কুরসির আলোচনা থাকার কারণে এই আয়াতের দাম সবচেয়ে বেশি। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, আমার আল্লাহ এই একটি আয়াতের মধ্যে আমার আল্লাহ চারটি সিফত সম্পর্কে আলোচনা করেছেন। চারটি দামি সিফত থাকার কারণে এই আয়াতের মর্যাদা সবচেয়ে বেশি। আল্লাহ পাক রব্বুল আলামিন 5 নাম্বার কারণ হিসাবে এই আয়াত দামি হওয়ার 5 নাম্বার কারণ, এই আয়াতের মধ্যে আমার আল্লাহ 10টি ক্ষমতার কথা উল্লেখ করেছেন। সুবহানাল্লাহ বলেন। একটি আয়াতের মধ্যে কয়টি ক্ষমতা বলেন? কয়টি ক্ষমতা? 10টি ক্ষমতা। এই 10টি ক্ষমতা শোনার দরকার আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন এই এক আয়াত এত দামি এই জন্যই হয়েছে, এই এক আয়াতের মধ্যে আমার আল্লাহ 10টি ক্ষমতার কথা উল্লেখ করেছেন। এক নাম্বার ক্ষমতা, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। وكفى وسلام على عباده الذين اصطفى. عما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم. সাউন্ড সিস্টেম এটা একটু উঠাইতে হবে।
আমি একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
এই আয়াতে কারিমা সবচেয়ে দামি, সুবহানাল্লাহ বলেন।
এই আয়াতে কারিমা সবচেয়ে দামি, সুবহানাল্লাহ।
কুরআনুল কারীমের যতগুলি আয়াত আছে, ঠিক আছে, যতগুলি আয়াত আছে সমস্ত আয়াতের চেয়ে এই আয়াতের দাম সবচেয়ে বেশি, সুবহানাল্লাহ।
যতগুলি আয়াত আছে, ঠিক আছে, যতগুলি আয়াত আছে আয়াতের চেয়ে এই আয়াতের দাম সবচেয়ে বেশি, সুবহানাল্লাহ।
এই আয়াতের নাম হচ্ছে আয়াতুল কুরসি।
এই আয়াতের নাম হচ্ছে আয়াতুল কুরসি।
নাম কি?
নাম কি?
আয়াতুল কুরসি। সময় যেহেতু কম, অতএব ডাইনে বামে কোনো কথা নাই, অতিরিক্ত কোনো কথা নাই, কোরআন টু হাদিস, ঠিক আছে না ইনশাআল্লাহ?
সময় যেহেতু কম, অতএব ডাইনে বামে কোনো কথা নাই, কোনো কথা নাই, কোরআন টু হাদিস, ঠিক আছে না ইনশাআল্লাহ?
তো কোরআনের সাথে মহাব্বত যার আছে তার দাম বেশি জমিনের মধ্যে, ঠিক কিনা?
কোরআনের সাথে মহাব্বত যার আছে তার দাম বেশি জমিনের মধ্যে, ঠিক কিনা?
কবরেও বেশি, আখেরাতেও বেশি।
কবরেও বেশি, আখেরাতেও বেশি।
কোরআন ছাড়া কেউ দামি হইতে পারে না।
কোরআন ছাড়া কেউ দামি হইতে পারে।
কোরআনের যারা দুশ্মন ছিল তারা ইতিপূর্বেও লাঞ্ছিত হয়েছে, এখনো হচ্ছে, ভবিষ্যতেও হবে, ঠিক কিনা?
কোরআনের যারা দুশ্মন ছিল তারা ইতিপূর্বেও লাঞ্ছিত হয়েছে, এখনো হচ্ছে, ভবিষ্যতেও হবে, ঠিক কিনা?
হক সব সময় বিজয়ী হয়েছে।
সব সময় বিজয়ী হয়েছে।
ফেরাউন
ফেরাউন
লাঞ্ছিত হয়েছে, অপমানিত হয়েছে।
লাঞ্ছিত হয়েছে, অপমানিত হয়েছে।
ফেরাউনের নাম কোনো কাফেরও রাখে না, ঠিক কিনা?
ফেরাউনের কাফেরও রাখে না, ঠিক কিনা?
কোরআনের সাথে, আলেমদের সাথে যারা দুশ্মনী করবে তারা ভবিষ্যতেও লাঞ্ছিত হবে, ঠিক কিনা?
কোরআনের সাথে, আলেমদের সাথে যারা দুশ্মনী করবে তারা ভবিষ্যতেও লাঞ্ছিত হবে, ঠিক কিনা?
এই জন্য কোরআনের সাথে মহাব্বত থাকার দরকার আছে না নাই?
এই জন্য কোরআনের সাথে মহাব্বত থাকার আছে না নাই?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে আমি 6666টি আয়াত নাজিল করছি, তার মধ্যে সবচেয়ে দামি আয়াত হচ্ছে আয়াতুল কুরসি, সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে আমি 6666টি আয়াত নাযিল করছি, তার মধ্যে সবচেয়ে দামি আয়াত হচ্ছে আয়াতুল কুরসি, সুবহানাল্লাহ।
এই আয়াতের চেয়ে আর কোনো দামি আয়াত নাই।
এই আয়াতের চেয়ে আর দামি আয়াত নাই।
তাহলে একটি আয়াত এত দামি, এটা জানার দরকার আছে না নাই?
তাহলে একটি আয়াত এত দামি, জানার দরকার আছে না নাই?
এই একটি আয়াতের সাথে আপনার যদি মহাব্বত থাকে, ভালোবাসা থাকে, আল্লাহর কসম করে বলি, এই একটি আয়াতের সাথে আপনার সম্পর্ক থাকার কারণে আল্লাহ তাআলা আপনাকে জান্নাতের মালিক বানায় দিবেন, সুবহানাল্লাহ।
একটি আয়াতের সাথে আপনার ভালোবাসা থাকে, আল্লাহর কসম করে বলি, এই একটি আয়াতের সাথে আপনার সম্পর্ক থাকার কারণে আল্লাহ তাআলা আপনাকে জান্নাতের মালিক বানায় দিবেন, সুবহানাল্লাহ।
এই এক আয়াতের দাম কত বেশি?
দাম কত বেশি?
কোরআনুল কারীমের যত আয়াত রয়েছে সমস্ত আয়াতের চেয়ে এই আয়াতের মর্যাদা সবচেয়ে বেশি, সুবহানাল্লাহ বলেন।
রয়েছে সমস্ত আয়াতের চেয়ে এই আয়াতের মর্যাদা
আল্লাহ পাক রব্বুল আলামিন এই একটি আয়াতের মর্যাদা এত বেশি কেন দিলেন? এই আয়াতের দাম এত বেশি কেন?
এত বেশি কেন?
এই আয়াতের মর্যাদা এত বেশি কেন?
এই আয়াতের মর্যাদা এত বেশি কেন?
এটার কারণ আছে না নাই?
এটার কারণ
প্রথমত পাঁচটি কারণ আপনাদের সামনে বলবো।
প্রথমত পাঁচটি কারণ আপনাদের সামনে বলবো।
ভাই সাউন্ডটা একটু বানায় দেন, হ্যাঁ বেজ দিয়ে নিন, ঠিক আছে। এই আয়াতের দাম এই জন্য এত বেশি, মুফাসসিরিন মুহাদ্দিসিন ইকরাম প্রথমত পাঁচটি কারণ উল্লেখ করেছেন।
করেছেন।
এক নাম্বার কারণ, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মর্যাদা এই জন্য এত বেশি দান করেছেন, কারণ এক আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর পরিচয় তুলে ধরেছেন।
নাম্বার কারণ, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মর্যাদা এই করেছেন। আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর পরিচয় তুলে ধরেছেন।
সুবহানাল্লাহ বলেন। অন্য কোন এক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আল্লাহর পরিচয় তুলে ধরেন নাই, বিভিন্ন সূরার মধ্যে বিভিন্ন আয়াত মিলায় আল্লাহর পরিচয় তুলে ধরেছেন, কিন্তু একটি আয়াতের মধ্যে রবের পরিচয় থাকার কারণে এই আয়াতের মর্যাদা পুরা কুরআনুল কারীমের মধ্যে সবচেয়ে বেশি।
অন্য কোন আল্লাহ তাআলা আল্লাহর পরিচয় তুলে ধরেন নাই, বিভিন্ন সূরার মধ্যে বিভিন্ন আয়াত মিলায় আল্লাহর পরিচয় তুলে ধরেছেন, একটি আয়াতের মধ্যে রবের পরিচয় থাকার কারণে এই আয়াতের মর্যাদা পুরা কোরআন কারীমের মধ্যে।
সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন আয়াতের মধ্যে রবের পরিচয় তুলে ধরেছেন, কিন্তু এক আয়াতের মধ্যে এত সুন্দর করে রবের পরিচয় তুলে ধরেন নাই, এক আয়াতের মধ্যে রবের পরিচয় তুলে ধরেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মধ্যে রবের পরিচয় তুলে ধরেছেন, এক আয়াতের মধ্যে এত সুন্দর করে রবের পরিচয় তুলে ধরেন নাই, এক আয়াতের মধ্যে রবের পরিচয় তুলে ধরেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলেন, যারা বলবে আমার রব আল্লাহ, আমার মালিক আল্লাহ, আল্লাহ ডাক দিয়া বলেন আমি আল্লাহ তার জিন্দেগির গুনাহ মাফ করে দেই।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, যারা বলবে আমার রব আল্লাহ, আমার মালিক আল্লাহ, আল্লাহ ডাক দিয়া বলেন আল্লাহ তার
সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন, যারা বলবে আমাদের মালিক আল্লাহ, আমাদের মালিক কে? আল্লাহ বলেন, যারা বলবে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ ডাক দিয়া বলবেন, ও বান্দা, যারা আমি আল্লাহকে রব হিসাবে মেনেছে, আমি আল্লাহ তাদের জন্য সুসংবাদ দিয়ে দিলাম, তাদের জন্য আমি আল্লাহ সুসংবাদ দিয়ে দিলাম। কিসের সুসংবাদ? ফেরেশতা নাজিল হইয়া ওই সমস্ত বান্দাদেরকে ডাক দিয়া বলে, ও বান্দা, তোমরা আল্লাহকে রব হিসাবে মেনেছ, আল্লাহকে মালিক বানাইছ, তোমার কোনো টেনশন নাই, তোমার কোনো চিন্তা নাই। ও বান্দা, তোমার জন্য আল্লাহ জান্নাতের সুসংবাদ দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এক নাম্বার কারণ, এই আয়াতের মধ্যে রবের পরিচয় থাকার কারণে এই আয়াতুল কুরসির মর্যাদা এত বেশি। দুই নাম্বার কারণ, এই আয়াতের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাওহীদের পরিচয় তুলে ধরেছেন। সুবহানাল্লাহ বলেন।
এই একটি আয়াতের মধ্যে তাওহীদের পরিচয় তুলে ধরেছেন, অন্য কোনো এক আয়াতের মধ্যে তাওহীদের পরিচয় তুলে ধরেন নাই। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তাওহীদের নামে একটা সূরা নাযিল করেছেন, যেই সূরাটার নাম হচ্ছে সূরাতুল ইখলাস, মানে কুল হুয়াল্লাহ সূরা। এই সূরা আমরা পারি কি পারি না? আমার সাথে পড়েন কুল হুয়াল্লাহু আহাদ, সবাই পড়েন, আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
সবাই পড়েন।
আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও বান্দা, এই সূরার মধ্যে আমি আল্লাহ তাওহীদের পরিচয় তুলে ধরেছি, কিন্তু এক আয়াতের মধ্যে আল্লাহ তাওহীদের পরিচয় তুলে ধরেন নাই। আল্লাহ তাআলা তিনটে আয়াত নাযিল করলেন, এই তিনটে আয়াতের মধ্যে আমার আল্লাহ তাওহীদের পরিচয় তুলে ধরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হে রাসূল আপনি বলে দিন, আমার আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয়, আল্লাহ বেনিয়াজ, আল্লাহ কোনো কিছু করতে হইলে কারো সাহায্যের প্রয়োজন হয় না, ঠিক কিনা? আল্লাহ বলেন, হে রাসূল আপনি বলে দিন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহর কোনো সন্তান নাই, আল্লাহ কাউকে জন্ম দেয় নাই, আল্লাহ থেকে কেউ জন্ম হয় নাই। এই জন্যই তো আমার আল্লাহ ডাক দেয়া বলেন, ও বান্দা, আমার সন্তান নাই, আমার ছেলে নাই, আমার মেয়ে নাই, আমার পরিবার নাই, যারা আমার গোলামি করবে তারাই হইল আমার পরিবার। সুবহানাল্লাহ বলেন। বিশ্বনবী ডাক দিয়া বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর এক নাম্বার ক্ষমতা হচ্ছে আল্লাহু লা ইলাহা ইল্লাহু। আল্লাহ বলেন, আমি আল্লাহ ইবাদতের যোগ্য, আমি আল্লাহ ক্ষমতার মালিক, আমি আল্লাহ হায়াতের মালিক, আমি আল্লাহ একমাত্র ক্ষমতার মালিক। একমাত্র ক্ষমতার মালিক কে? একমাত্র ক্ষমতার মালিক আল্লাহ, ইবাদতের উপযুক্ত আল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইবাদত যদি করতে হয় আমি আল্লাহর ইবাদত করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষ, কার হুকুম পালন করো, কার দল করো, যেই দলের যেই নেতার দল করো সেই নেতা দুই দিন পরে তোমাকে রেখে ভাগবে, ঠিক কিনা? আল্লাহ বলেন, আমি আল্লাহ তামাম বিশ্বের মালিক, যদি ইবাদত করতে হয়, হুকুম যদি মানতে হয়, আমি আল্লাহর হুকুম মানবা, কারণ আমি আল্লাহ বিশ্বের ক্ষমতার মালিক, আমি আল্লাহ বাংলাদেশের মালিক, আমি আল্লাহ আমেরিকার মালিক, আমি আল্লাহ সারা বিশ্বের মালিক, আসমানের মালিক, জমিনের মালিক। ও বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আমি আল্লাহ কখনো মৃত্যুবরণ করব না, আমি আল্লাহ চিরঞ্জীব চিরস্থায়ী।
আল্লাহ পাক রব্বুল আমি আল্লাহ আমি আল্লাহ চিরঞ্জীব চিরস্থায়ী, ইবাদত
এই জন্য যদি ইবাদত করতে হয় আমি আল্লাহর ইবাদত করতে হবে, ঠিক কিনা?
করতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ কেমন ক্ষমতার মালিক, আমি আল্লাহ আসমানকে যেভাবে বলি সেভাবে চলে, জমিনকে যেভাবে বলি সেভাবে চলে, চন্দ্রকে যেভাবে বলি সেভাবে চলে, কিন্তু মানুষ তোমাকে তোমার ইচ্ছার উপর ছেড়ে দিলাম, মানুষকে আমি মানুষের ইচ্ছার উপর ছেড়ে দিলাম, কারণ মানুষকে সবচেয়ে মহাব্বত করে তৈরি করেছি, মানুষকে সবচেয়ে দামি করে তৈরি করেছি।
কেমন ক্ষমতার মালিক, আমি আল্লাহ আসমানকে সেভাবে চলে, জমিনকে সেভাবে চলে, চন্দ্রকে সেভাবে চলে, কিন্তু মানুষ তোমাকে ইচ্ছার উপর ছেড়ে দিলাম, মানুষকে আমি মানুষের ইচ্ছার উপর ছেড়ে দিলাম, কারণ মানুষকে সবচেয়ে মহাব্বত সবচেয়ে দামি করে তৈরি করেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন এক আয়াতের মধ্যে বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম।
আল্লাহ রব্বুল আলামিন এক
আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ও মানুষ, আমি আল্লাহ তোমাকে সবচেয়ে দামি করে সৃষ্টি করেছি, আশরাফুল মাখলুকাত হিসাবে বানিয়েছি।
দামি করে সৃষ্টি করেছি, আশরাফুল মাখলুকাত হিসাবে বানিয়েছি।
আমি আল্লাহ সব কিছুকে আমি আল্লাহ নিয়ন্ত্রণে রেখেছি।
সব কিছুকে আমি আল্লাহ নিয়ন্ত্রণে রেখেছি।
ও মানুষ, তোমাকে তোমার ইচ্ছার উপর ছেড়ে দিয়েছি, তুমি চাইলে ভালো কাজ করতে পারবে, চাইলে খারাপ কাজ করতে পারবে, কিন্তু ফলাফলের বেলায় দেখা যাবে তুমি জান্নাতি না জাহান্নামী, ঠিক কিনা?
ও মানুষ, তোমাকে ইচ্ছার উপর ছেড়ে দিয়েছি, তুমি চাইলে ভালো কাজ করতে পারবে, চাইলে খারাপ কাজ করতে পারবে, কিন্তু ফলাফলের বেলায় দেখা যাবে
আল্লাহ বলেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও মানুষ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছুকে নিয়ন্ত্রণ করি।
আমি আল্লাহ সব কিছু করি, আমি আল্লাহ সেভাবে চলে, আসমান সেভাবে চলে, আমি আল্লাহর কথাই সমস্ত মাখলুক চলে, কিন্তু মানুষ এমন নিমক হারাম, আল্লাহর খায়া, আল্লাহর আল্লাহর পালন করে।
আমি আল্লাহ চন্দ্রকে যেভাবে বলি সেভাবে চলে, আসমানকে যেভাবে বলি সেভাবে চলে, আমি আল্লাহর কথাই সমস্ত মাখলুক চলে। কিন্তু মানুষ এমন নিমক হারাম, মানুষ আল্লাহর খায়া আল্লাহর জমিনে আল্লাহর হুকুম পালন করে না, ঠিক কিনা? এই জন্য অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও মানুষ, সমস্ত মাখলুক আমি আল্লাহর কথা শুনে, কিন্তু মানুষ তোমাকে আমি বড় আদর করে সৃষ্টি করেছি, সবচেয়ে দামি কিতাব দিয়েছি, সবচেয়ে দামি নবী দিয়েছি।
কথা শুনে কিন্তু তোমাকে আমি বড় আদর করেছি, সবচেয়ে দামি কিতাব দিয়েছি, সবচেয়ে দামি নবী দিয়েছি।
ও মানুষ, তোমাকে আমি হুকুম লাগায়া দিলাম, আমি আল্লাহ দেখায়া দিলাম, ভালো পথে চললে তুমি জান্নাতি, খারাপ পথে চললে তুমি জাহান্নামী।
ও মানুষ, তোমাকে আমি দিলাম, আমি আল্লাহ দেখায় দিলাম, ভালো পথে তুমি জান্নাতি, খারাপ পথে জাহান্নামী, তারপরে জাহান্নামের দিকে আমি আল্লাহ চাইলে তোমাকে ধ্বংস করে দিতে পারতাম, কিন্তু আমি আল্লাহ ইচ্ছার উপর ছেড়ে দিয়েছি।
তারপরেও তুমি জাহান্নামের দিকে চলো, আমি আল্লাহ চাইলে তোমাকে ধ্বংস করে দিতে পারতাম, কিন্তু আমি আল্লাহ তোমাকে তোমার ইচ্ছার উপর ছেড়ে দিয়েছি। ও মানুষ, তুমি আমারটা খায়া আমার জমিনের মধ্যে থেকে আমার সাথে নাফরমানি করো, ঠিক কিনা?
ও মানুষ, আমারটা খায়া আমার জমিনের মধ্যে থেকে আমার সাথে নাফরমানি
এই জন্য আল্লাহ বলেছেন, মানুষ বড় নিমুখ হারাম, মানুষ বড় নিমুক হারাম। ওই মানুষটা সবচেয়ে উত্তম যে মানুষটা আয়াতুল কুরসির সাথে ভালোবাসা রাখে, আয়াতুল কুরসিকে মুখস্থ করে, আয়াতুল কুরসির আমল করে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও মানুষ, এই আয়াতের দাম সবচেয়ে বেশি। এই আয়াতের সাথে যদি মহাব্বত থাকে, এই আয়াতের সাথে যদি ভালোবাসা থাকে, মানুষ তোমার দাম, এই আয়াত যেমন সর্বশ্রেষ্ঠ আয়াত, তোমার দামও সর্বশ্রেষ্ঠ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর এক নাম্বার ক্ষমতা, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আমার আল্লাহ বলেন, আল্লাহর দুই নাম্বার ক্ষমতা হচ্ছে আল্লাহ চিরস্থায়ী। আমার আল্লাহ বলেন, আমার আল্লাহর তিন নাম্বার ক্ষমতা আল্লাহ চিরঞ্জীব চিরস্থায়ী। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আজকের মাহফিল
সফল হোক, সফল হোক
সফল হোক, সফল হোক।
আজকের মাহফিল।
শোনো শোনো নরসিংদীবাসী, শোনো শোনো নরসিংদীবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো নাগরিয়া কান্দির মাহফিল আয়োজন, ভালো লাগলো মাহফিলেরই আয়োজন, ঠিক কিনা? শোনো শোনো নরসিংদীবাসী, শোনো শোনো নরসিংদীবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো মাজারি ভাইয়ের মাহফিল আয়োজন, ভালো লাগলো সাইকে নরসিংদীর মাহফিল আয়োজন। আজকের এই মাহফিলে আনেওয়ালা মুসলমান সবাই, আমরা সবাই আল্লাহর গোলাম, জান্নাতে যেতে চাই। আমরা সবাই আল্লাহর গোলাম, জান্নাতে যেতে চাই। কারা কারা জান্নাতে যাবেন হাত তোলেন সবাই, কারা কারা জান্নাতে যাবেন হাতে লারা দেন সবাই, হাতে লারা দেন সবাই। দিন ইসলামের পথে বলেন আল্লাহু আকবার বলেন সবাই। লিল্লাহি তাকবীর। ও বিধর্মীরা, কোরআনের শত্রুরা এসে দেখো, কোরআনের মাহফিল চলবে, যারা বাধা দিয়েছিল তারাই চলবে না, পালাইতে হবে, ঠিক কিনা?
ঠিক কিনা?
পালা রে পালা, জলদি পালা, নইলে তোদের ঘরে ঝুলবে তালা, ঠিক কিনা? হক হয়ে আসছে, বাতিল তো কাঁপছে, হক হয়ে আসছে, বাতিল তো কাঁপছে। ইনশাআল্লাহ এই জমিনে কোরআনের হুকুম কায়েম হবে, ঠিক কিনা জোরে বলেন?
ইনশাআল্লাহ ঠিক কিনা জোরে
Student ওয়েটিং সি, অপেক্ষা করো, এই বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম হবে, অপেক্ষা করো।
অপেক্ষা করো, এই বাংলার কোরআনের রাজ কায়েম হবে, অপেক্ষা করো।
তৈরি হচ্ছে সৈনিকরা, তৈরি হচ্ছে যুবকরা, তৈরি হচ্ছে।
তৈরি হচ্ছে, সৈনিকরা তৈরি হচ্ছে, যুবকরা তৈরি হচ্ছে।
দেখেন না যুবকরা কিভাবে সারা 16 বছরে কেউ হটাইতে পারে নাই।
দেখেন না যুবকরা কিভাবে সারা কেউ হটাইতে পারে নাই।
এই যুবকরা অল্প বয়সের পোলাপান, এরা পুরা বিপ্লব ঘটায় দিছে।
এই যুবকরা অল্প বয়সের পোলাপান, এরা বিপ্লব ঘটায়।
তাহলে সবকিছু করেন কে?
তাহলে সব করেন কে?
বাতিলরা চিন্তা করতেছে মুসলমানরা কি করব দেখবো না, কি যে করব এটা মুসলমানরা আগেও দেখাইছে, এখনো দেখাবে, ভবিষ্যতেও দেখাবে, ঠিক কিনা?
বাতিলরা চিন্তা করতেছে মুসলমানরা কি করবো দেখবো না, কি যে করবো এখনো দেখাবে, ভবিষ্যতে দেখাবে, ঠিক কিনা?
বদের যুদ্ধে আমরা দেখাইছি, ইতিপূর্বে সময় সময় দেখাইছি, তসলিমা নাসরিনের সময় দেখাইছি, বিভিন্ন আন্দোলনে দেখাইছি, এখনো দেখাচ্ছি, ভবিষ্যতেও দেখাবো, ঠিক কিনা?
আমরা দেখাইছি, সময় সময় দেখাইছি, সময় দেখাইছি, বিভিন্ন আন্দোলনে এখনো দেখাচ্ছি, ভবিষ্যতে দেখাবো, ঠিক কিনা?
আজকের মাহফিল চলবেই চলবে।
মাহফিল চলবে,
বাদশাহী সাহেবের মাহফিল, শাইখে নরসিংদীর মাহফিল কতক্ষণ চলবে?
মাহফিল, মাহফিল চলবে,
হ্যাঁ, চললেই চলবে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
Presents by Kuakata media centre. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata media সেন্টার, ইসলামিক বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।